কাজী ইব্রাহিম এক আধা পাগল, সে আমার নবীর নবুয়তকে অস্বীকার করেছে, খাতামুন নবীনকে অস্বীকার করেছে। এগুলো কাদিয়ানীদের আকীদা, কথা বলেন ঠিক কিনা? এগুলো খবর নিয়ে দেখেন কাদিয়ানি থেকে বহুত টাকার বান্ডেল খাইতেছে এই বাটপারগুলো, কথা বলেন ঠিক না বেটে? অনতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, অনতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? তেলবাজি তো সীমানা আছে, দালালি তো একটা সীমানা আছে। যে দালালি করলে একবারে ওসি ডিসি এমপি মন্ত্রী যেই হোক, যদি ওই দালালি যদি আমার নবীর সঙ্গে সাংঘর্ষিক হয়, নবীর শান আজমতের উপর আঘাত পড়ে, আমি প্রতিবাদ করবই। সে কি বলছে জানেন? আমি গতকাল প্রতিবাদ করছি। সে বলছে, সে কি বলছে শুনেন, আমার নবীজিকে যেমন দুনিয়াতে পাঠাইছে নবুয়তি দিয়া, নবী আসার পরে যেমন করে 1,24,000 পয়গাম্বর কোনো অভিযোগ করে নাই, ঠিক এভাবে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবকে পাঠাইছে। সুতরাং তার বিরোধিতা করা যাবে না, তার বিরোধিতা করা যাবে না, এবং তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। সে আমার নবীর নবুয়তকে অস্বীকার করেছে, খাতামুন নবীনকে অস্বীকার করেছে। এগুলো কাদিয়ানীদের আকীদা, কথা বলেন ঠিক কিনা? এগুলো খবর নিয়ে দেখেন কাদিয়ানি থেকে বহুত টাকার বান্ডেল খাইতেছে এই বাটপারগুলো, কথা বলেন ঠিক না বেটে? অনতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, অনতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? তেলবাজি তো সীমানা আছে, দালালি তো একটা সীমানা আছে। যে দালালি করলে একবারে ওসি ডিসি এমপি মন্ত্রী যেই হোক, যদি ওই দালালি যদি আমার নবীর সঙ্গে সাংঘর্ষিক হয়, নবীর শান আজমতের উপর আঘাত পড়ে, আমি প্রতিবাদ করবই। দেখছেন না এক মৌলবী জামাতের আমির জামিয়া আহমদিয়ার ব্যাপারে বলছে, জামিয়া আহমদিয়াতে 1.5 ঘন্টা তল্লাশি চালায় অতলা অস্ত্র পাওয়া গেছে। যখন ধরছি 24 ঘন্টা লাগছে না, 12 ঘন্টার মাথা মাপ চাইছে। আমরা কে ক্ষমতা আইব 10 বছর 20 বছর তাহা আমার কোনো অসুবিধা নেই, কিন্তু নবীর বিরুদ্ধে যদি কোনো কথা বলো, বাবা এই নালা দোকানে বেড়ায় কি কষ্ট হইতেছে আমরা? এ কষ্ট আমার বাবাকে আমি ছাড় দিব না, কথা বলেন ঠিক কি না বলেন? কথাটা কিটা কইছে বেটা? কথাটা কিটা কইছে? কথাটা কিটা কইছে? কথাটা কিটা কইল? এ রাগ করবেন না প্লিজ। ইমান আছে আমলের দাম আছে, ইমান নাই আমলের। তুমি যদি ইমান না থাকে কে আসবে জানেন, আমি আপনার সাথে থাকতাম না। আর ইমান আছে আপনার, নবীরে জানার সাথে বেশি ভালোবাসেন, ইমান আকীদা ঠিক আছে, টেস্ট করে পাইলাম, আপনার জুতা দিয়ে আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিন।
এর উপর আর কোনো কথা আছে? আমার একটা অভ্যাস আছে, আমি কিন্তু 1.5 লাখ লোকের সামনে ওয়াজ করি। গতকাল যে গেছি দেখছি নি কত লোক হয়েছে কুমিল্লা, এর 40 গুণ বেশি না। ওখানে যে ওয়াজ করবো এখানে এই ওয়াজই করবো, কারণ আমার মানুষ বড় উদ্দেশ্য না, প্রেমিক বড় উদ্দেশ্য। এই এলাকাতে প্রেমিক পাই, প্রেমিক কি পায়? পাইলে নিরালাহি গনবী। বাজান আর 10-15 মিনিট সময় দিবেন না আমারে? আমি কিন্তু আজকে ভূমিকাতে বেশি লম, এই আপনি ফেসলা খাইন না, আপনি কইলাম যেতাম না। শোনেন, এই শোনেন, মানে আপনি কষ্ট হইতেছে, মানে উদ্দেশ্য হইল কি জানেননি, যে প্রেমিক হইতিব। কি হইতিব? প্রেমিক হইতিব। আমি কিন্তু ওয়াজে ভূমিকা আধা ঘন্টার সময় নষ্ট করছি না, আমি ঘন্টাখানেক ওয়াজ করবো দিকে ওয়াজটা প্রথম দিকে জোরে সোরে শুরু করছি। 3 ঘন্টার ওয়াজ যদি 1 ঘন্টা করতে অসুবিধা আছে? আস্তে আস্তে চালে 20-এ চালাইলে আমার 2 ঘন্টা লাগবো। এটা যদি আমি 100 মেরে দিই তার তো দাম কথা কোন ঠিক না? ওই দেখ, এই দেখ, এই বেড়া কি টাকা দেখুন, এখন ধান কাটা নাই বলে মেম্বার, ধান কাটা নাই, ভালোই দেখছেন আপনি। ওকে এমন জায়গাতে না ফালাইছুন, লড়ারও কোনো সুযোগ নাই। আজকে জিকির হইবেন ইনশাল্লাহ। কারা কারা খুশি একটু হাত তোলেন, স্লোগান লাগান একটা ইনশাল্লাহ। একটু পানি খেয়ে যাচ্ছি, স্লোগানটা শেষ করে লিখছি। এদের তো আহলটা পানিটা মুহ দিয়া ঢুক গেলতে পারছি না, হ্যাঁ স্লোগান শেষ করে বয়ে গেছে। এই এলাকাতে ওয়াজ করলে তো আমার বাপ ধরে ওয়াজ করে লাগবো, মনে হচ্ছে আমি জামাই আইছি আর কি। আমি আইতে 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 এই ফ্যামিলি, এই এলাকার সাথে আমার পারিবারিক সম্পর্ক হয়ে গেছে গা। কথা কেমন ঠিক না বেটি? এন অনেক বক্তব্য আমার দরবারে সব তরিকতের বাইত, ঠিক নেও? তো এখানে আইলে করে যে আমার করে ভাব ধরে শুদ্ধ ভাষায় একবারে খুব হিসাব করে কত কইতে বেশি এরকম না। আমি ওয়াজ করতেছি, এখানে এমন কোন মারপোলা আসেনি যে আমার নবীর শেষ নবী মানতো না, আছে কেউ? আমার নবীর পর আর কোন নবী আইব? যদি কেউ দাবি করে হেতে কি কাদিয়ানি? যদি কেউ দাবি করে হে কি, তো কাদিয়ানির কি মুসলমান না কাফের? আরো জোরে, মুসলমান না কাফের? সেই নবীর শান একটা টান দিছি, দেউ লাগছি না একটা। পাইলে নিরালাহি গো নবী, হায় পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাহি গো নবী, হায় পাইলে নিরালাহি গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাইকো নবী নিদানের বেলাই, বলো না দয়া নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, ও লাই, পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তরাবে আমার নূর নবী বিহীনে, ঠিক না? ওরে কঠিন হাসরের দিনে ওরে কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলা, পাইলে নিরালাই গো নবী, লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।